2025 শেষ হয়ে যাচ্ছে, আর তুই এখনো স্বপ্ন দেখে ঘুমাচ্ছিস। তোর জীবন কি দাঁড়াবে, নাকি চলতে থাকবে এইভাবেই? তুই কতবার বলেছিস কাল থেকে শুরু করবি, আর সেই কাল কখনো আসেইনি। এখন না হলে কখন? তুই থামলে তোর স্বপ্ন মরে যাবে, আর আমি বলছি তুই থামবি না। তুই যেদিন কাজে নামিস না, সেই দিন তোর স্বপ্ন এক ধাপ পিছিয়ে পড়ে। তুই স্ক্রল করিস, ভিডিও দেখিস, আর একটার পর একটা সময় শেষ হয়ে যাচ্ছে। তুই কি জানিস কারা জেতে? যারা কাজ করে, ভয় থাকলেও করে। তারা জানে ব্যর্থ হলে আবার উঠতে হবে। তুই যে আজ কাজটা এড়িয়ে যাচ্ছিস, সেইটাই তোর ভবিষ্যৎ লুকানো। অলসতা হলো তোর প্রথম শত্রু, তাই আজই মেরে ফেল। তোর পা কাঁপে, ভয় লাগে, ভয় হতেই পারে, কিন্তু তোর ভয় তোর ভবিষ্যৎকে খেয়ে ফেলবে। যদি তুই এখন না উঠিস, যদি তুই এবারও থেমে থাকিস, তোর জায়গাটা অন্য কেউ নিয়ে নিবে। তুই কাঁদবি না, ঘুরে দাঁড়াবি। তুই ব্যর্থতা পিষে ফেলবি। তুই যদি সবকিছু হারিয়ে ফেলিস, তবু তুই শুরু করতে পারিস। তোর জীবনের শেষ বলার কেউ নেই। শেষ হয় তখনই যখন তুই নিজে হাল ছেড়ে দিবি। তোর বন্ধুরা এগিয়ে গেছে, লোকে তোকে নিয়ে হাসে। দেখ, হাসতে দিতে হবে, কারণ তোকে দেখে তারা ভয় পাবে যখন তুই ফিরে আসবি। তুই কিছু না থেকেও একদিন সব করবি। তোর জেদই তোর পরিচয়। তুই কার সাথে যুদ্ধ করছিস? তোর শত্রু বাইরের কেউ না, ভিতরের তুই। তুই যে অলস, ভয় পাস, কাজ ফেলে রাখিস, ওটাই তোর আসল শত্রু। তুই যে তোর কাজ এড়িয়ে যাচ্ছিস, ওটাই তোকে শেষ করবে। যদি তুই আজ নিজেকে না হারাস, আগামীকাল তোকে পৃথিবী হারিয়ে দেবে। জিততে হলে আগে নিজেকে মারতে শেখ। তোর জীবন তোর, তুই চাইলে পাল্টে ফেলতে পারিস। তুই আজ যা, সেটা চিরকাল থাকবি না। তুই আজ গরিব, তুই আজ ফেল করেছিস, চেষ্টা করে তুই হয়ে উঠতে পারিস আগুন। তোর ঘাম, তোর ব্যথা একদিন ইতিহাস হবে। আজ না পাল্টালে তোর স্বপ্ন শেষ। যদি তুই আজও থেমে থাকিস, তাহলে তোকে আর কেউ মনে রাখবে না। যদি তুই আজও ভয় পাস, তোকে কেউ জায়গা দেবে না। তুই কেন এসেছিস এই পৃথিবীতে? শুধু বেঁচে থাকতে? না ভাই, তুই এসেছিস রাজত্ব করতে। তুই এসেছিস নিজেকে প্রমাণ করতে। আজ, এখনই ঘুরে দাঁড়া। তোর গল্প তুই লেখ। যদি এই ভিডিওটা তোর হৃদয়ে আগুন ধরায়, তাহলে তুই কমেন্টে লেখ, "আমি থামব না।" এটা শুধু ভিডিও না, এটা একটা সুযোগ নিজেকে বদলে ফেলার। আর লাইক কর, শেয়ার কর, সাবস্ক্রাইব কর, কারণ 3.0 মোটিভেশন তোকে থামতে দেবে না।